তো দেখো এখানে কিন্তু আমি ডিম সিদ্ধ করে পিস করে কেটে রেখেছি, মানে একটা ডিমকে দু টুকরো করেছি। তো এই রান্নাটাতে এরকম টুকরো করে ডিমটা নিলেই ভালো হয়। তো এখানে আমি ডিম টুকরো করে নিয়েছি। আমি এখানে ডিম নিয়েছিলাম হচ্ছে আটটা ডিম নিয়েছিলাম। তো আটটা ডিমের টুকরো এই হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আলু ভাজার মতন করে কেটে নিয়েছি, আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে শুটকি মাছ, লোটে শুটকি। লোটে শুটকিটা আমি কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এই লোটে শুটকিটা আমি এখন ভালো করে ম্যাশ করে নেব, হাত দিয়ে হোক বা মিক্সিতে হোক। আমি এটাকে ভালো করে যেহেতু সিদ্ধ করে রেখেছি, এই রান্নাটাতে এই লোটে শুটকিটা গোটা রাখবো না, একদম মিহিন করে দেবো। তো চলো দেখো কিভাবে করছি। তো সবার আগে আমি লোটে শুটকিটা ভালো করে চটকে নেব, যেহেতু সিদ্ধ করা আছে ভালোভাবে। দেখো হাত দিয়েই কিন্তু ম্যাশ হয়ে গেল। তো এই দেখো শুটকি মাছটা আমি ভালো করে সিদ্ধ করা ছিল, ছাড়িয়ে নিলাম, একদম ঝুরঝুরো হয়ে গেছে। এবার আমি ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো সব ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এই যে পেঁয়াজগুলো এবার একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এই লোটে শুটকি সিদ্ধটা, এটাও আমি ভালো করে ভেজে নেব। শুটকি মাছটা ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ, টমেটো কুচি আর শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন। টমেটোটাকে আমি কিন্তু গেটারে ঘষে নিয়েছি। মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি এই কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি আলু কিন্তু ভাজিনি, কেন বলো তো? আমার আলুগুলো চন্দ্রমুখী আলু তো, ভাজলে তারপরে এই মশলার সাথে কষালে পুরো গলে যাবে, ওই জন্য আমি কাঁচা আলুই মশলার মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করব। তো আমি এবার একে একে ডিমগুলো এর ওপর দিয়ে সাজিয়ে দিয়ে দেবো।
তো এই দেখো ডিমগুলো এইভাবে দিয়ে দিলাম। এবার একটু হালকা করে আমি জল দিয়ে দেবো অল্প করে, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এবার কিন্তু আমি ঢেকে দেবো। ঢেকে আমি আঁচটা কমিয়ে দেবো। ঢাকা খুলে এবার ডিমগুলো একটু উল্টে দেবো, আস্তে আস্তে উল্টোবো। আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আরেকটু রাখবো ঢাকা দিয়ে, তারপরে নামিয়ে নেব। তো দেখো দুদিকেই কিন্তু ডিমের মধ্যে ঢুকে গেছে। দারুণ দারুণ দেখতে লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবার আমি নামিয়ে নেব। তো দেখো আজকের রেসিপিটা কিন্তু নতুন রকমভাবে করলাম, ডিম শুটকি, ডিম লোটে শুটকি, তাই তো? তো চলো আজকের রেসিপিটা এই অবধি রইল। কালকে আবার একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো টাটা।